আসসালামু আলাইকুম। এই যে এই মুহূর্তে একটা অর্ডার চলে আসছে, মামুন বিরিয়ানি। অর্ডার আসার সাথে সাথে সর্বপ্রথম রেস্টুরেন্টের সামনে গিয়ে অ্যারাবাইট রেস্টুরেন্ট দিতে হবে, সর্বপ্রথম আপনার কাজ। আর কাস্টমারকে স্যার অথবা ম্যাডাম বলে সম্বোধন করবেন, সম্মান দিবেন, তাহলে কাস্টমার খুশি হবে। এবং কাস্টমার খুশি হলে আপনার আর আমার লাভ। কিভাবে? আমরা রাইডার, কাস্টমার খুশি থাকলে ফুডিতে বেশি বেশি অর্ডার করবে, আমরা বেশি বেশি অর্ডার পাবো, বেশি বেশি টাকা ইনকাম করতে পারবো। তো চলুন খাবারটা নিয়ে আসি। চলে আসছি মামুন বিরিয়ানিতে। তারা ফুডির কাস্টমারের জন্য খুব ভালো সার্ভিস দিয়ে থাকে এবং সুন্দরভাবে খাবারটা উপস্থাপন করে ফুডির কাস্টমারকে তারা দিয়ে থাকে এবং তাদের খাবার খুবই বিখ্যাত। যারা খেয়েছেন অবশ্যই জানেন, আর যারা খাননি অবশ্যই অর্ডার করে Foodi থেকে পেয়ে যাবেন। খাবার অবশ্যই বুঝে নেবেন, কারণ অনেক সময় রেস্টুরেন্টের ব্যস্ততার কারণে অনেক সময় ভুল খাবার চলে যায়। সেটা রাইডারের অবশ্যই উচিত বুঝে নেওয়া, কারণ আপনি টাকা দিয়ে কিনতেছেন, কোনো সমস্যায় পড়লে কোম্পানি আপনাকে দায়ভার করবে, কারণ আপনি টাকা দিয়ে না দেখে খাবার নেবেন না, অতএব দেখে সুন্দরভাবে খাবারটা নেবেন। আর খাবারটা পাওয়ার সাথে সাথে ফুডির ব্যাগে নিয়ে নেবেন, তাহলে খাবারটা কাস্টমার বাসায় যাওয়া আগ পর্যন্ত খাবারটা গরম থাকবে, কাস্টমার খাবারটা গরম পাবে। আর না হয় ঠান্ডা হয়ে গেলে রেস্টুরেন্টের বদনাম এবং ফুডিরও বদনাম। এটা কখনোই কোনো রাইডার করবেন না। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই Foodi Rider ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং 2000 সাবস্ক্রাইব হলেই আকর্ষণীয় এক ভিডিও আসবে, যেটা সবাই অপেক্ষা করতেছেন ইনশাআল্লাহ।
Foodi.